একটা ভালো সময়ের মধ্য দিয়ে বাংলার ফুটবল যাচ্ছে, আর আগামীবার ছটা ডার্বি হবে। আর Mohun Bagan আর মুম্বাই সিটি এইবার যেভাবে সিজনটা শেষ করলো, একটা ম্যাচিওর্ড ফুটবল হয়েছে। তুমি দেখো কোথাও বল উড়িয়ে খেলছে না, থার্ড কোয়ার্টারেও যখন গোল হচ্ছে হচ্ছে না তখনও বল কন্ট্রোলে রাখছে। আমার মনে হয় ওভারঅল আমরা একটা দেখছি যে ফুটবলের কোয়ালিটি, বল মাটিতে রাখা এবং একটা কনফিডেন্টলি বল কন্ট্রোল রাখা, এগুলো আমরা দেখতে পাচ্ছি এখন আমাদের ক্লাব ফুটবলে।
কল্যাণদা, Mohun Bagan আজকে ঠিক কোন জায়গাটা, একজন প্রাক্তন খেলোয়াড় হিসেবে কোন জায়গাটায় আজকে পিছিয়ে পড়লো, কোথায় টেক্কা দিল মুম্বাই?
আমার মনে হয় দেখো, প্রথমার্ধেও যদি তুমি প্রথম তিরিশ মিনিট দেখো, আমি দেখলাম যে একটু রক্ষণাত্মক ফুটবল হয়তো ছিল, কিন্তু যেরকমভাবে গোলটা করলো কামিংস, আমার মনে হয়েছিল যে বোধহয় Mohun Bagan খেলাটা ধরে নেবে এবং একটা নেতৃত্ব থাকবে। কোথাও একটা দেখেছি যে নেতৃত্ব বলটা পিছন দিকে থার্ড নিজেদের ডিফেন্সিভ হাফে হাফে খেলা, সেই কারণে হয়তো আমার একটু আক্রমণের অভাব আমরা লক্ষ্য করলাম।
দাদা
তোমার সময় হারিয়ে যাওয়া এবং আজকেও হেরে যাওয়া কতটা বেদনাদায়ক?
না দেখো, নিজেদের আমি এইভাবে বলতে পারি যে রাজ্যের দল যদি হেরে যায় রাজ্যবাসীর মন খারাপ হয়। তবে ফেডারেশন প্রেসিডেন্ট হিসেবে আমার টুর্নামেন্টটা যে ভালো সাকসেসফুলি শেষ হচ্ছে সেটাতে আমার আনন্দ পাওয়া উচিত। আর মুম্বাই ভালো টিম করেছে, আগের ম্যাচটা ওরা শিল্ড পায়নি, এটা জিতেছে। আমার প্রেসিডেন্ট হিসেবে আমার মনে হয় তাদের আমি অভিনন্দন জানাচ্ছি।
thank you Kalyan.
Extra time.
Latest news R exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।